তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ো, তোমাদের সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 পরীক্ষার শিডিউল প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। গতকাল নোটিফিকেশনের মাধ্যমে এই শিডিউল দুটি প্রকাশ করা হয়। অর্থাৎ তোমাদের সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 পরীক্ষা কোন মাস নাগাদ হবে, কবে কোন পরীক্ষা হবে সম্পূর্ণটা জানানো হয়েছে। সেই নিয়েই আজকের ভিডিও। আমি তোমাদের আজকের ভিডিওর মাধ্যমে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 পরীক্ষার সম্পূর্ণ শিডিউল বলে দেবো। তার আগে তোমরা জেনে নাও, তোমাদের সেমিস্টার 1 পরীক্ষা হবে সেপ্টেম্বর মাস নাগাদ এবং সেমিস্টার 2 পরীক্ষা হবে মার্চ মাস নাগাদ। এবার সেমিস্টার 1 কবে কোন পরীক্ষা হবে এবং সেমিস্টার 2 কবে কোন পরীক্ষা হবে সেটি তোমরা দেখে নাও। প্রথমে আসছি সেমিস্টার 1 পরীক্ষা। দেখো এখানে লেখা রয়েছে সেমিস্টার 1 এক্সামিনেশন রুটিন 2024। তোমাদের 13/9/2024 অর্থাৎ 13ই সেপ্টেম্বর 2024 শুক্রবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, অর্থাৎ যাদের বাংলা আছে বাংলা, যারা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, উড়িয়া, তেলেগু এবং পাঞ্জাবি নিয়েছো, তোমাদেরও 13/9/2024 ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা। বেশিরভাগ জনেরই বাংলা রয়েছে, তো তোমাদের বাংলা পরীক্ষা 13/9/2024। এরপরে 18/9/2024 যারা ভোকেশনাল বিভিন্ন সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছে, তোমাদের ভোকেশনাল সাবজেক্টগুলির পরীক্ষা রয়েছে 18/9/2024। এটি ফার্স্ট সেমিস্টারের আমি রুটিন বলছি, এরপরে আমি সেকেন্ড সেমিস্টারটি বলে দেব। এরপর 19/9/2024 তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পরীক্ষা। বেশিরভাগ জনেরই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে ইংলিশ, তো ইংলিশ পরীক্ষা 19/9/2024 হবে। এরপর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে যারা বেঙ্গলি, হিন্দি, নেপালি এবং অল্টারনেটিভ ইংলিশ রেখেছো, তোমাদেরও 19/9/2024 পরীক্ষা হবে। এরপরে 20/9/2024 শুক্রবার economics or anthropology or science of wellbeing or applied artificial intelligence অর্থাৎ AI, এই সাবজেক্টগুলি যাদের রয়েছে তাদের পরীক্ষা হবে 20/9/2024। এরপর 21/9/2024 হবে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন এবং অ্যাকাউন্টেন্সি। এই সাবজেক্টগুলির মধ্যে কোনো সাবজেক্ট যাদের রয়েছে তাদের 21/9/2024 পরীক্ষা হবে। 23/9/2024 মন্ডে তোমাদের পরীক্ষা হবে যাদের কম্পিউটার সায়েন্স অথবা মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা এনভায়রনমেন্টাল স্টাডিজ অথবা health and physical education or music or visual arts এই সাবজেক্টগুলি রয়েছে তাদের পরীক্ষা হবে 23/9/2024 ফার্স্ট সেমিস্টারে। 24/9/2024 যাদের স্ট্যাটিস্টিক্স, তারপরে psychology, commercial law and prelims of auditing এবং হিস্ট্রি এই সাবজেক্টগুলি যাদের রয়েছে তাদের 24/9/2024 পরীক্ষা হবে। 25/9/2024 হবে কেমিস্ট্রি অথবা যাদের জিওগ্রাফি রয়েছে geography, human development and resource management এবং বিজনেস স্টাডিজ এই সাবজেক্টগুলি রয়েছে তাদের 25/9/2024। 26/9/2024 হবে যাদের ফিলোসফি পরীক্ষা রয়েছে তাদের।
27/9/2024 mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian এবং আরবিক এই সাবজেক্টগুলি যাদের রয়েছে তাদের 27/9/2024 পরীক্ষা হবে। 28/9/2024 বায়োলজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স এবং কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন এই সাবজেক্টগুলি যাদের রয়েছে তাদের পরীক্ষা হবে। এবং 30/9/2024 যারা cyber security, artificial intelligence, data science এবং সোশিওলজি যারা রেখেছো তোমাদের পরীক্ষা হবে 30/9/2024। এটি হলো তোমাদের ফার্স্ট যে সেমিস্টার হবে, ফার্স্ট সেমিস্টারের সম্পূর্ণ রুটিন। তোমাদের যে সাবজেক্ট রেখেছো সেটি তোমরা খাতায় লিখে নাও এবং তোমাদের পরীক্ষা হবে বিকেল 3টে থেকে 4টে 15 পর্যন্ত, টোটাল 1 ঘন্টা 15 মিনিট। এবং যারা ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্টে পরীক্ষা দেবে তোমাদের 45 মিনিট পরীক্ষা হবে, অর্থাৎ বিকেল 3টে থেকে 3টে 45 পর্যন্ত পরীক্ষা হবে। এবং বাকিদের ক্ষেত্রে 3টে থেকে 4টে 15, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষা হবে। এবার কেউ যদি কোনো সাবজেক্টে সাপ্লি পায় অর্থাৎ ফেল করে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে এবং তাদেরও পরীক্ষার সময়সীমা 1 ঘন্টা 15 মিনিট। তো এটি হলো সম্পূর্ণরূপে ফার্স্ট সেমিস্টারে তোমাদের রুটিন। তোমরা যার যে পরীক্ষা সেটি তোমরা লিখে নাও খাতায় অথবা এই ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখো। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা তোমাদের 13/9/2024 শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 30/9/2024। এবার যার যেদিন পরীক্ষা থাকবে যে যে সাবজেক্ট রেখেছো সেই সাবজেক্ট রুটিনটি খাতায় লিখে নাও। এবার তোমাদের সেকেন্ড সেমিস্টার অর্থাৎ ইলেভেনের ফাইনাল যে সেমিস্টার হবে সেই সেমিস্টারের রুটিনটি তোমরা দেখে নাও। এটি তোমাদের ক্লাস ইলেভেনের ফাইনাল সেমিস্টার অর্থাৎ সেমিস্টার 2 এক্সামিনেশন 2025 তোমাদের পরীক্ষার রুটিন। তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে 3/3/2025 সোমবার এবং 3রা মার্চ পরীক্ষা শুরু হচ্ছে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের রয়েছে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, উড়িয়া, তেলেগু, পাঞ্জাবি এদের পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা হবে। যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে এইগুলি, অর্থাৎ বেশিরভাগ জনেরই বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে, তাই তোমাদের বাংলা পরীক্ষা হবে 3/3/2025। 4/3/2025 যারা ভোকেশনাল সাবজেক্ট নিয়েছো তোমাদের এই ভোকেশনাল সাবজেক্টগুলির পরীক্ষা হবে। 5/3/2025 তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হবে, অর্থাৎ যারা ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তোমাদের বেশিরভাগ জনেরই রয়েছে তোমাদের ইংলিশ পরীক্ষা। এছাড়াও বাংলা, হিন্দি, নেপালি এবং অল্টারনেটিভ ইংলিশ যাদের রয়েছে তাদেরও পরীক্ষা হবে। 6/3/2025 তোমাদের পরীক্ষা হবে যাদের সাবজেক্ট রয়েছে economics or anthropology or science of wellbeing or applied artificial intelligence. 7/3/2025 তোমাদের পরীক্ষা হবে সেকেন্ড সেমিস্টারের ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন এবং অ্যাকাউন্টেন্সি, যার যে সাবজেক্ট রয়েছে। 8/3/2025 তোমাদের পরীক্ষা হবে computer science, modern computer application, environmental studies, health and physical education, music এবং ভিজুয়াল আর্টস। এই সাবজেক্টগুলির মধ্যে যে সাবজেক্ট যার রয়েছে তার পরীক্ষা হবে।
10/3/2025 তোমাদের মন্ডে পরীক্ষা হবে statistic or psychology, commercial law and preliminaries and auditing এবং হিস্ট্রি, এই সাবজেক্টগুলির মধ্যে যে সাবজেক্ট রয়েছে সেই পরীক্ষা হবে। 11/3/2025 তোমাদের সেকেন্ড সেমিস্টারের chemistry, geography, human development and resource management, business studies, এই সাবজেক্টগুলির মধ্যে যে সাবজেক্ট রয়েছে সেটির পরীক্ষা হবে। 12/3/2025 তোমাদের হবে ফিলোসফি পরীক্ষা। 13/3/2025 mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian এবং আরবিক তোমাদের পরীক্ষা হবে। 17/3/2025 biological science, political science, costing and taxation, যার যে সাবজেক্ট রয়েছে পরীক্ষা হবে। এবং 18/3/2025 হবে সাইবার সিকিউরিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, ডাটা সায়েন্স এবং সোশিওলজি, যার যে সাবজেক্ট রয়েছে এগুলি পরীক্ষা হবে। এটি হলো তোমাদের সেকেন্ড সেমিস্টারের টোটাল যে রুটিন, সেই রুটিন। 3/3/2025 তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে এবং পরীক্ষা শেষ হচ্ছে 18/3/2025। এবং তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষাও হবে বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত 2 ঘন্টা এবং ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট যাদের রয়েছে তাদের 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষা হবে, অর্থাৎ 3টে থেকে বিকেল 4টে 15 পর্যন্ত। তো তোমরা সেকেন্ড সেমিস্টারের রুটিনটি দেখতে পাচ্ছ, তোমরা এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং যার যেদিন পরীক্ষা হবে সেটি দেখে নিতে পারো এবং দরকার হলে খাতায় লিখে নিতে পারো। তো তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের টোটাল রুটিন যেটি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করেছে সেটি তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের সুবিধার জন্য সেই মতোই তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। তো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে মার্চ মাস থেকে। তো তোমরা বুঝে গেলে যে তোমাদের সেমিস্টার 1 পরীক্ষা এবং সেমিস্টার 2 পরীক্ষা কবে কোন পরীক্ষা হবে এবং পরীক্ষার সময়সীমাই বা তোমাদের কি রয়েছে। তোমরা এই শিডিউল দুটি খাতায় লিখে নাও এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নাও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।